আপনার স্যামসাং মোবাইলে চার্জ বেশি সময় থাকে না, তাড়াতাড়ি চার্জ শেষ হয়ে যায়। এত ভালো ব্র্যান্ডের মোবাইল ব্যবহার করছেন, তবু চার্জ নিয়ে চিন্তা করতে হয়। সঠিক ভিডিওতে এসেছেন। আমি স্যামসাং মোবাইল থেকে কয়েকটি সেটিংস পরিবর্তন করে দেখাবো। এই সেটিংসগুলো আপনিও আপনার স্যামসাং মোবাইলে করবেন। আশা করি তাহলে মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে, মোবাইলের চার্জ তাড়াতাড়ি শেষ হবে না। যে স্যামসাং মোবাইলের চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যায় সেই মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে ডিসপ্লে সেটিংসে ক্লিক করবেন। প্রথমে ডিসপ্লে কালো করে নেবেন। ডার্ক সিলেক্ট করলে ডিসপ্লে কালো হয়ে যাবে। ডিসপ্লে কালো থাকলে মোবাইল ব্যবহার করার সময় ডিসপ্লে অনেক কম চার্জ নষ্ট করবে, যার ফলে ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে। শুরুতে যেহেতু ডিসপ্লে সেটিংস দেখাচ্ছি, চলুন আরও কয়েকটি ডিসপ্লে সেটিংস দেখি। এই সেটিংসগুলো করে নেবেন। অ্যাডাপটিভ ব্রাইটনেস সেটিংসটি অন থাকলে অফ করবেন, ডিফল্টভাবে অন থাকে, আপনি অবশ্যই অফ করবেন। ব্রাইটনেস ব্রাইটনেস কম দিয়ে মোবাইল ব্যবহার করবেন। বেশি ব্রাইটনেস দিয়ে মোবাইল ব্যবহার করলে মোবাইল ব্যবহার করার সময় গরমও হবে, আবার ব্যাটারি চার্জও বেশি নষ্ট হবে। তাই ব্রাইটনেস কম দিয়ে মোবাইল ব্যবহার করবেন। Screen time out, screen time আউটে পাঁচ মিনিট সিলেক্ট করবেন। ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন। আর আপনি ভিডিও দেখছেন, কমেন্ট না করলে বুঝতে পারবো না, কষ্ট করে কমেন্টও করবেন। মোবাইলের সেটিংস থেকে কানেকশানস সেটিংসে ক্লিক করবেন, মোর কানেকশান সেটিংসে ক্লিক করবেন, প্রিন্টিং সেটিংসে ক্লিক করবেন। এই সেটিংসটি এতদিন আপনার স্যামসাং মোবাইলে অন থাকার কারণে মোবাইল সবসময় প্রিন্টার স্ক্যান করে খুঁজেছে, যার ফলে চার্জ নষ্ট হয়েছে। অপ্রয়োজনীয় এই সেটিংসটি বন্ধ করবেন। ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন ওয়াইফাই স্ক্যানিং। ওয়াইফাই এস লিখলেই ওয়াইফাই স্ক্যানিং সেটিংসটি চলে আসবে। ওয়াইফাই স্ক্যানিং সেটিংসে ক্লিক করবেন। এই যে দেখুন, wifi scanning, Bluetooth scanning settings দুটি অন হয়ে আছে। আপনি মোবাইলের নোটিফিকেশান বার চেক করে দেখবেন ব্লুটুথ ওয়াইফাই বন্ধ করে রেখেছেন। আপনার মোবাইলে ওয়াইফাই ব্লুটুথ বন্ধ আছে, তবু লুকিয়ে থাকা এই দুইটি সেটিংস অন হয়ে আছে। আপনি ওয়াইফাই স্ক্যানিং, ব্লুটুথ স্ক্যানিং লুকিয়ে থাকা এই দুইটি সেটিংস বন্ধ করবেন। ব্যাটারি ব্যাকআপ বাড়ানোর জন্য এই দুইটি সেটিংস অবশ্যই বন্ধ রাখতে হবে। এখন মোবাইল থেকে যে কোনো একটি অ্যাপের আইকনের উপরে চাপ দিয়ে ধরবেন। আমি ক্রোম ব্রাউজার অ্যাপ দিয়ে দেখাচ্ছি। আইকনের উপরে চাপ দিয়ে ধরে আই বাটনে চাপ দিবেন। I button নিচের দিক থেকে ব্যাটারি অপশনে চাপ দিবেন।
আনরিস্ট্রিক্টেড, অপটিমাইজড এবং রিস্ট্রিক্টেড তিনটি অপশন থাকবে। ডিফল্টভাবে অপটিমাইজড সিলেক্ট আছে, আপনি সেটিংসটি পরিবর্তন করে রিস্ট্রিক্টেড সিলেক্ট করে দিবেন। রিস্ট্রিক্টেড সিলেক্ট করে রাখলে অ্যাপটি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে ব্যাটারি চার্জ নষ্ট করতে পারবে না, ব্যাকগ্রাউন্ডে অ্যাপটি চলতে পারবে না। Facebook, Facebook Messenger, WhatsApp, imo এই অ্যাপগুলো অপটিমাইজড সিলেক্ট করে রাখবেন, কারণ এই অ্যাপগুলোর কল, মেসেজ, নোটিফিকেশান গুরুত্বপূর্ণ। আপনি মোবাইলের সব অ্যাপে এই সেটিংসটি চেক করে এখনই পরিবর্তন করার প্রয়োজন হলে পরিবর্তন করবেন, আর অপটিমাইজড যে অ্যাপগুলো রাখার প্রয়োজন সেই অ্যাপগুলো অপটিমাইজড রাখবেন। আমি আবারও বলছি, অপ্রয়োজনীয় অ্যাপ অবশ্যই রিস্ট্রিক্টেড করে রাখবেন। মোবাইলের সেটিংস থেকে ব্যাটারি অ্যান্ড ডিভাইস কেয়ার সেটিংসে ক্লিক করে ব্যাটারি সেটিংসে ক্লিক করবেন। মোর ব্যাটারি সেটিংসে ক্লিক করবেন। অ্যাডাপটিভ ব্যাটারি সেটিংসটি অন করবেন। ব্যাক বাটনে একবার ক্লিক করে উপরের দিক থেকে ব্যাকগ্রাউন্ড ইউসেজ লিমিট সেটিংসে ক্লিক করে put unseen apps to sleep সেটিংসটি on করবেন। ব্যাটারি সেটিংসে এই দুইটি সেটিংস অন করে ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংস থেকে গুগল সেটিংসটি খুঁজে বের করবেন। গুগল, এই গুগল সেটিংসে ক্লিক করে অল সার্ভিস সেটিংসে ক্লিক করবেন। ডিভাইস সেটিংসে ক্লিক করে scan for near by device সেটিংসটি বন্ধ করবেন। এখন আবার মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে নোটিফিকেশানস সেটিংসে ক্লিক করবেন। নিচের দিকে মোর অপশন থাকবে, মোর অপশনে চাপ দিবেন। মোস্ট রিসেন্ট অপশনে চাপ দিয়ে অল অপশনে চাপ দিবেন। মোবাইলের সব অ্যাপ সিরিয়ালভাবে থাকবে। ক্রোম ব্রাউজারের সেটিংসটি বন্ধ করবেন। এখান থেকে অপ্রয়োজনীয় সব অ্যাপের সেটিংস বন্ধ করে রাখবেন। কোনো অ্যাপ থেকে নোটিফিকেশান আসলে অ্যাপটি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে ব্যাটারির চার্জ নষ্ট করে, তাই অপ্রয়োজনীয় অ্যাপের নোটিফিকেশান আসা বন্ধ করে রাখবেন। মোবাইলের সেটিংসের নিচের দিকে অ্যাবাউট ফোন সেটিংসটি থাকবে, এই অ্যাবাউট ফোন সেটিংসে ক্লিক করবেন। সফটওয়্যার ইনফরমেশন সেটিংসে ক্লিক করবেন। বিল্ড নাম্বার সেটিংসে সাতবার ক্লিক করে মোবাইলের স্ক্রিন আনলক করার পাসওয়ার্ড প্যাটার্ন দিবেন। ডেভেলপার অপশনস সেটিংসটি এইভাবে এনেবেল করে ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংস থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসলে ডেভেলপার অপশনস সেটিংসটি পাবেন। এই ডেভেলপার অপশনস সেটিংসে ক্লিক করবেন। ডেভেলপার অপশনস সেটিংস থেকে রানিং সার্ভিস সেটিংসে ক্লিক করবেন। মোবাইলে প্লে স্টোর থেকে ইনস্টল করেছিলেন এমন কোনো অ্যাপ যদি এই সেটিংসে শো হয় তাহলে অ্যাপটি স্টপ করতে হবে। অ্যাপের নামের উপরে চাপ দিয়ে স্টপে চাপ দিয়ে ওকেতে চাপ দিবেন, অ্যাপটি ব্যাকগ্রাউন্ড থেকে বন্ধ হয়ে যাবে। তবে মোবাইলের সিস্টেম অ্যাপ রিমুভ করতে হবে না, শুধু প্লে স্টোর থেকে যে অ্যাপগুলো ইনস্টল করেছেন সেই অ্যাপগুলোর নাম এখানে শো হলে নামের উপরে ক্লিক করে স্টপে ক্লিক করে অ্যাপটি রানিং সার্ভিস থেকে বন্ধ করে রাখবেন।
ব্যাক বাটনে ক্লিক করে ডেভেলপার অপশনস সেটিংস থেকে ওয়াইফাই স্ক্যান থ্রটলিং সেটিংসটি বন্ধ করবেন। আর আপনি যদি ওয়াইফাই কানেক্ট করে ইন্টারনেট ব্যবহার করেন তাহলে সেটিংসটি অন রাখবেন। আচ্ছা, ডেভেলপার অপশনস সেটিংসে তিনটি সেটিংস পরিবর্তন করলে মোবাইল অনেক ফাস্ট হবে, মোবাইল ব্যবহার করতে ভালো লাগবে। চলুন তিনটি সেটিংসের সাথে পরিচিত হই। নিচের দিকে স্কেল, স্কেল তিনটি সেটিংস থাকবে। এই তিনটি সেটিংস খুঁজে বের করে তিনটি সেটিংস পরিবর্তন করে ডট ফাইভ এক্স সিলেক্ট করবেন। ডট ফাইভ এক্স সিলেক্ট করলেই কাজ কমপ্লিট। এখন আপনার মোবাইল আগের থেকে অনেক ফাস্ট চলবে। মোবাইলের হোম পেজের উপরের দিক থেকে নিচের দিকে সোয়াইপ করে mobile data, WiFi, Bluetooth, location, hotspot এই সেটিংসগুলো অন আছে কিনা চেক করবেন। প্রয়োজন ছাড়া এই সার্ভিসগুলো অন থাকলে অনেক চার্জ নষ্ট হবে, আপনার দামি মোবাইলের চার্জও বেশি সময় থাকবে না। তাই যখন প্রয়োজন হবে সেই সময় ব্লুটুথ, হটস্পট, ওয়াইফাই, লোকেশন এই সেটিংসগুলো অন করবেন। কাজ শেষ হয়ে গেলে আবার অফ করে রাখবেন। আর মোবাইলের যে অ্যাপগুলো ওপেন করে ব্যবহার করেন সেই অ্যাপগুলো রিসেন্ট বাটনে ক্লিক করে রিসেন্ট পেজ থেকে ক্লিন করে রাখবেন। অবশ্যই অ্যাপ ব্যবহার করার পর ব্যাকগ্রাউন্ড থেকে অ্যাপটি ক্লিন করে রাখবেন। আজকের এই ভিডিওতে স্যামসাং মোবাইলের যে সেটিংসগুলো দেখিয়েছি এই সেটিংসগুলো যদি সঠিকভাবে করেন তাহলে আপনার মোবাইলের মোবাইলের ব্যাটারি চার্জ তাড়াতাড়ি শেষ হবে না।